বিসমিল্লাহির রহমানির রহিম। অরিজিনাল পেঁয়াজি, শুধু পেঁয়াজ, কাঁচা ঝাল আর বেসন। আমরা আরেকটি খাবার দেখাবো, আপনারা দেখতে থাকুন। সেই তরিকুলের হাতের গরম পুরি আপনারা এক্ষুনি আসলে এক্ষুনি খেতে পারবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এত বড় বড় পেঁয়াজি কত করে বেচছো?
পাঁচ টাকা পিস।
এই যে বলছিলে কোন জায়গায় যাওয়া লাগবে না নাকি?
এক কাজল মানে যা লাগবে না, বিষয়খালি পাওয়া যায়।
এখানে কোন জায়গায় পাওয়া যাবে? কোন জায়গায়?
এই বিষয়খালি দবিরের দোকান আসলেই পাবেন। ওগুলো ডিমের চপ, ডিমের চপ দশ টাকা।
ডিমের চপ কত করে? পুরিও পাঁচ টাকা।
হ্যাঁ, পুরো পাঁচ টাকা।
এত বড় বড় পুরি পাঁচ টাকা, তুমি তো আমার লস করে দেবো আগো।
এখন লস করলে কিছু করার নেই, আমার নতুন দোকান ফুটাতে হবে।
নতুন দোকান বলে একটু বড় করে দিচ্ছ।
হ্যাঁ,
এই যে মোগলাই কত করে বেচছো?
মোংলা ব্যস্ত আমাকে ষাট টাকা, এখন বেচছি পঞ্চাশ টাকা।
এখন পঞ্চাশ টাকা, দশ টাকা কমে যাওয়ার কারণ কি?
কারণ না নতুন দোকান তাই।
এত বড় বড় গুছি দিচ্ছে, কয় টাকা করে বেচবা সব?
এ চপ বেচবো পাঁচ টাকা করে,
পাঁচ টাকা করে, পাঁচ টাকা আলুর চপ।
আলুর চপ।
ছোট ছোট কিসের গোস্ত দিয়েছে এর ভিতরে?
এর মধ্যেই মাংস,
মাংস। আচ্ছা, মোগলাই, মোগলার ভাজি।
মোংলার বাজিতেও মাংস।
এই যে গাবলার ভিতরে কি এটা?
এটা তো সোনার ডালের পুরি।
ছোলার ডালের পুরি।
হ্যাঁ,
কম বেশি ঝিনাইদহ কালীগঞ্জে আমরা শুনেছি পুরীর ডাল, বুড়ির ডাল দিয়ে আপনার ছোলার ডাল।
না না না, আমরা সোনার ডাল দিচ্ছি। হ্যাঁ,
ভাই, এই যে ছোলার ডাল দিয়ে পুরি বানাচ্ছ, এটা আমার লস হচ্ছে না লাভ হচ্ছে?
আচ্ছা, লস লাভ বুঝিলে এখন আমার নতুন দোকান ধরতে আসছে, তাই করি।
হ্যাঁ, এখন একটু বেচতে হবে তাই না?
হ্যাঁ, বেচতে হবে।
ঝিনাইদহ সদর বিষয়খালী বাজার, Dobir Ali ভাইয়ের হোটেলে গরম পুরি, মোগলাই, পেঁয়াজি, ডিমের চপ, আলুর চপ বিক্রয় করা হচ্ছে, তাই তো ভাইস্তে?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় পুরি তো খদ্দের মাথাটা নষ্ট হয়ে যাবে।
এখন মাথা নষ্ট হয় হোক, এখন আমার দরকার খদ্দের।
আপনাদেরকে আমরা দোকানের লোকেশনটা যদি দিয়ে রাখি, ইসলামী ব্যাংকের নিচেই এটিএম বুথ এর পাশে Abdur Razzak market, Chand Ali market, কলম হার্ডওয়ার্কের পাশে আপনাদেরকে আমরা জানাচ্ছি বিষয়খালী বাজার। এটা আপনাদেরকে আমরা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকেন সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গরম গরম পেঁয়াজির কার্যক্রম চলছে, আগে আসলে আগে পাবেন, তাই তো ভাইস্তে?
হ্যাঁ, আরে আমার পুরি বুঝে গেল তো।
এই সেই তরিকুল সকাল সন্ধ্যা প্রায় পোলট্রির গোস্ত আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, সাদা ভাত।